দক্ষিণবঙ্গে আজ ও আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামী তিন দিন রাতের তাপমাত্রা প্রায় তিন ডিগ্রি বাড়বে। আলিপুর আবহাওয়া দফতরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, নয় তারিখের পর তাপমাত্রা খানিকটা হ্রাস পাবে।
পাঁচ ছ তারিখ নাগাদ আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা প্রধানত। তবে পাঁচ তারিখে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সাইডটায় দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিছুটা। ছ তারিখে উপকূলের কাছাকাছি জেলাগুলো, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সাত থেকে দশ তারিখ পর্যন্ত প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দু তিন দিন প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং, কালিম্পং এই সাইডটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাঁচ তারিখ নাগাদ উত্তরবঙ্গের উত্তরের অন্যান্য জেলাগুলোয় দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া সকালের দিকে কিছুটা কুয়াশা থাকার সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে।